দুর্দান্ত বোলিংয়ে শক্তিশালী ভারতকে বিধ্বস্ত করে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের শিরোপা ঘরে তুলল Bangladesh. রবিবার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের ফাইনালে প্রবল প্রতিপক্ষকে ৫৯ রানে হারিয়েছে জুনিয়র টাইগাররা। টস হেরে এদিন প্রথমে ব্যাট করে ১৯৮ রান তোলে Bangladesh. জবাবে ৩৫.২ ওভারে মাত্র ১৩৯ রানে গুটিয়ে যায় ভারত। এর ফলে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ জিতল Bangladesh. গত বছর ফাইনালে ইউনাইটেড আরব আমিরাতকে ১৯৫ রানে হারিয়ে প্রথমবার বয়সভিত্তিক এই আসরের শিরোপা জয় করে বাংলাদেশি যুবারা। ফাইনালে ২৪ রানে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা এবং মোট ১৩ উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের ট্রফি জিতে নিয়েছেন ইকবাল হোসেন ইমন।
কয়েকদিন আগেই বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির সভাপতির দায়িত্ব নিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহ। তাকে নিয়ে সতর্কবার্তা দিয়েছিলেন সংস্থাটির বিদায়ী প্রধান গ্রেগ বার্কলে। বলেছিলেন, আইসিসির ইতিহাসের সর্বকনিষ্ঠ এই চেয়ারম্যান নিজের প্রভাব খাটিয়ে যদি আইসিসিকে ভারতের কবজায় নিয়ে যান, তবে তা ক্রিকেটের জন্য ভালো হবে না। কিন্তু রবিবার একই দিনে নজিরবিহীন পরাজয়ের গ্লানির মুখোমুখি হতে হয়েছে টিম ইন্ডিয়া এবং তাদের উত্তরসূরিদের। অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাডিলেইড টেস্টে ১০ উইকেটের লজ্জাজনক হারে মুখ মলিন হয়েছে বিরাট কোহলি ও রোহিত শর্মাদের। আর দ্বিতীয়টি দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনূর্ধ্ব -১৯ এশিয়া কাপের ফাইনালে, যেখানে সাম্প্রতিক সময়ে চরম বৈরী প্রতিপক্ষ বাংলাদেশি যুবাদের কাছে বিধ্বস্ত হয়েছে ভারতীয় যুবারা। গত বছর ইউনাইটেড আরব আমিরাতকে হারিয়ে প্রথমবারের মতো বয়সভিত্তিক এই টুর্নামেন্টের শিরোপা জেতে জুনিয়র টাইগাররা। অন্যদিকে আটবারের চ্যাম্পিয়ন ভারত, তাই লড়াইটা শেয়ানে শেয়ানে হবে বলেই আশা করা হয়েছিল। গত কয়েক মাস নানা ইস্যুতে ভারত Bangladesh এর রাজনীতিতে স্মরণকালের উত্তাপ বিরাজ করছে। সেই ধাক্কা যে ক্রিকেটেও আছড়ে পড়বে তাতে অবাক করার কিছুই ছিল না। দুবাই স্টেডিয়ামে উপচে পড়া দর্শক দেখে মনেই হয়নি Bangladesh এর বাইরে কোথাও খেলা হচ্ছে, কারণ এত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি খেলা দেখতে উপস্থিত হয়েছিলেন। তাদের উন্মাদনায় কিছুটা লাগাম টেনে টস হেরে যায় জুনিয়র টাইগার অধিনায়ক আজিজুল হাকিম তামিম। ব্যাটিংয়ে নেমে রান রেট এবং উইকেট হাতে রাখার বিষয়ে খুব একটা সুবিধা করতে পারছিল না লাল সবুজের প্রতিনিধিরা। ৬৬ রানে ৩ উইকেট হারালে মিডল অর্ডারে মোহাম্মদ শিহাব জেমস ও রিজান হোসেন প্রতিরোধ গড়ে তোলেন। জেমস ৪০ ও রিজান ৪৭ রানে ফিরে গেলে লোয়ার অর্ডারে ফরিদ হোসেন ছাড়া কেউই ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতে পারেনি। ৪৯.১ ওভারে ১৯৮ রানে থেমে যায় Bangladesh এর ইনিংস। জবাব দিতে গিয়ে অল্প রানের ব্যবধানেই দুই উদ্বোধনী ব্যাটসম্যানকে হারায় ভারত। টাইগার পেস বোলিং তোপে ক্রিজে অসহায় হয়ে পড়ে কোহলি রোহিতের পরবর্তী প্রজন্ম। মাঝে একটা জুটি গড়ার চেষ্টা করেছিল ভারতীয় যুবারা, কিন্তু ২১তম ওভারে ৩ বলের ব্যবধানে ২ উইকেট নিয়ে ম্যাচটিকে Bangladesh এর হাতের মুঠোয় নিয়ে আসেন পেসার ইকবাল হোসেন ইমন। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ৩৫ দশমিক ২ ওভারে ১৩৯ রানে অল আউট হয়ে যায় ভারত। আর তাতে টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব -১৯ এশিয়া কাপের শিরোপা ঘরে যায় জুনিয়র টাইগারদের। উল্লাসে ফেটে পড়ে যুবারা, আনন্দে ভেসে যায় প্রবাসীরাও, যার রেশ আছড়ে পড়ে সুদূর Bangladesh এর মাটিতেও। ফাইনালে ২৪ রানে ৩ উইকেট নিয়ে একদিকে ম্যাচ সেরা, অন্যদিকে মোট ১৩ উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের ট্রফি জিতে নিয়েছেন tiger pacer Iqbal Hossain Emon. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।